Hi friends, good morning to all. অনেক বন্ধুদের কমেন্ট এসছে যে বিভা পড়াশুনো করে কিনা, নাকি শুধু নাচ করে। তার প্রমাণস্বরূপ এই ভিডিওটি করছি যে বিভা অবশ্যই পড়াশুনো করে। বিভা এলকেজিতে পড়ে ডন বস্কো স্কুলে। ওর মুখ দিয়েই শুনে নাও। বিভা, কিসে পড়ো তুমি?
Don Bosco school L K G.
এলকেজিতে পড়ে ডন বস্কো স্কুল। আর বিভার বয়স হবে পাঁচ, এই সামনের বছরই ইউকেজিতে উঠবে। তো আশা করি সব বন্ধুদের উত্তর এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবে। আর বিভা সকালবেলায় যায়, একদম সাড়ে সাতটার সময় গাড়ি আসে ওকে নিতে। বিভা রেডি হয়ে বসে রয়েছে চেয়ারে এখন রাস্তায়। আর রাস্তার দিকে আমাদের সবার নজরও রয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছ, ওইখানটায় হচ্ছে পাকা রাস্তা, মেন রাস্তা, ওখান দিয়েই গাড়িটা আসবে, এবার বিভার স্কুল গাড়ি। তো ওখানে তুলে দেবো বিভাকে গাড়িতে। আর বিভার স্কুল সাড়ে আটটা থেকে শুরু হয়। কটার থেকে শুরু হয় বিভা স্কুল?
সাড়ে নটা।
সাড়ে আটটা থেকে, সাড়ে আটটা থেকে শুরু হয়। তাই বিভা এখন একদম রেডি হয়ে স্নান টান করে ইউনিফর্ম পরে রেডি। বিভার এখন পরীক্ষা চলছে। তো এটা সমস্ত বন্ধুদের উদ্দেশ্যেই ভিডিওটা করছি, কারণ অনেকেই কমেন্ট করে যে বিভা নাচ করে, বিভা পড়াশুনো করে কিনা। তো ডেফিনেটলি বিভা পড়াশুনো করে এবং বিভা খুব ভালো মেয়ে, পড়াশুনোও খুব মন দিয়ে করে, নাচও খুব মন দিয়ে করে। তাই সবাই একটু আশীর্বাদ করবেন যেন বিভা সব দিক দিয়েই বড় হয়, পড়াশুনোও ভালো হয়, নাচেও ভালো হয়। Thank you. আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই আশা করি বিভাকে সাপোর্ট করবেন, বিভার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও সব বন্ধুদের। Thank you. একটু বাই বলে দাও, বলো বাই, জোরে বলো বাই বাই। Thank you.